নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার চ্যানেলে আপনাদের আবারও একবার জানাই ওয়ার্ম welcome. এই শীতের দিনে প্রকৃতিগতভাবে সৃষ্টি এই কমলা লেবুর জুস দিয়ে বানিয়ে ফেললাম এক দারুণ সুস্বাদু কেকের রেসিপি। ক্রিসমাসের জন্য এই রেসিপি একদম পারফেক্ট। চলুন তাহলে দেখে নেওয়া যাক এই রেসিপি। এর জন্য প্রথমে আমি দুটো কমলা নিয়েছি। এই কমলাগুলো আমি প্রথমে ছুরির সাহায্যে ভালো করে কেটে নেব মাঝ বরাবর। প্রাকৃতিকভাবে সৃষ্টি এই কমলার জুস দিয়ে কেকের রেসিপি দারুণ খেতে। দেখুন এইভাবে কেটে নিলাম। এরপর ব্লেন্ডারের সাহায্যে মাঝ বরাবর প্রেস করে আমরা কমলার জুসটা বের করে নেব। এখানে জুসারের প্রয়োজন নেই, আপনারা এইভাবে প্রেস করে করে কমলার জুসটা বের করে নেবেন। দেখুন এখানে আমি দুটো কমলার জুস বের করে নিয়েছি। এর সঙ্গে অ্যাড করব পরিমাণ মতো দই। দুটো কমলার জন্য ছোট্ট বাটির এক বাটি দই ব্যবহার করবেন। এরপর এতে দেব বড় চামচের দু চামচ তেল। এখানে আপনারা সর্ষের তেল ছাড়া যে কোনো তেল ব্যবহার করতে পারেন, রাইস ব্র্যান বা সানফ্লাওয়ার অয়েল। এরপর ব্লেন্ডারের সাহায্যে ভালো করে ব্লেন্ড করে নেবেন। কিছুক্ষণ ব্লেন্ড করার পর আমরা এর মধ্যে অ্যাড করব এক বাটি চিনি। এখানে আপনারা চিনির পরিমাণটা দেখে শুনে দেবেন। যেহেতু এখানে আমরা কমলালেবুর রসটা ব্যবহার করছি, তাই চিনি কম দিলে কমলালেবুর রসের স্বাদটা আপনারা কেকের মধ্যে ভালোভাবেই পাবেন। এরপর ব্লেন্ডারের সাহায্যে আবারও কিছুক্ষণ ব্লেন্ড করে নেব। এরপর আমরা অ্যাড করব হাফ বাটি ময়দা। ময়দাটা এখানে ভালোভাবে ব্লেন্ড করার আগে আমরা এর মধ্যে এক চামচ বেকিং সোডা, এক চামচ বেকিং পাউডার এবং মিল্ক পাউডার অ্যাড করব। এরপর ওপর থেকে দিয়ে দেব টুটি ফ্রুটি।
এরপর ব্লেন্ডারের সাহায্যে ভালো করে ব্লেন্ড করে নেব। দেখবেন চিনির কোনো পার্টিকেলস যেন না থাকে, চিনিটা যেন ভালো মতো ব্লেন্ড হয়ে যায়। ব্যাটারটা একটু থিকি থিকি হয়েছে, এর জন্য আমি এখানে এক চামচ দুধ ইউজ করলাম। এরপর ব্লেন্ডারের সাহায্যে ভালো করে ব্লেন্ড করে একটু পেস্টটা পাতলা করে নেবেন। সুন্দর এই পেস্টের, যেহেতু এটা অরেঞ্জ ফ্লেভারের কেক, তাই আমি এখানে একটু ইয়েলো কালারের ফুড কালার ব্যবহার করছি, যাতে কেকটা দেখতে খুব সুন্দর হয়। এরপর কিছুটা অরেঞ্জের কোয়া আমি এইভাবে গ্রেট করে বা ছোট ছোট চপ করে দিয়ে দিয়েছি। দেখুন কালারটা কেমন সুন্দর হয়েছে। এরপর একটা পাত্র নিয়ে আমরা কিছুটা অয়েল দিয়ে দেব। অয়েলটা চারিদিকে ভালো করে ব্রাশের সাহায্যে এইভাবে লাগিয়ে নেব। এখানে আমার অয়েল লাগানো কমপ্লিট হয়ে গেছে। এরপর ওপর থেকে কিছু ডাস্ট ময়দা আমরা এভাবে ছড়িয়ে দেব। ময়দা ছড়ানো কমপ্লিট। এরপর আমরা আগে থেকে রেডি করে রাখা পেস্টটা পাত্রের মধ্যে ঢেলে ভালো করে সেট করে নেব। দেখুন কালারটা কি সুন্দর এসেছে। এরপর আমরা ওপর থেকে আপনারা ছোট ছোট চেরি বা টুটি ফুটি যা কিছু ইউজ করতে পারেন দিয়ে দেবেন। এরপর ওভেনের মধ্যে একটা অ্যালুমিনিয়ামের পাত্র বসিয়ে দিয়েছি, কিছুটা বালি দিয়ে ওপর থেকে একটা স্ট্যান্ড বসিয়ে দেব। এরপর ঢাকনা লাগিয়ে আমরা কিছুক্ষণ ফ্রি হিট হতে দেব। ঢাকনা খুলে সাঁড়াশি দিয়ে আমি পাত্রটা বসিয়ে দিলাম। এরপর ঢাকনা লাগিয়ে আমি থার্টি মিনিটসের জন্য কুকড হতে দেব বা বেক হতে দেব। দেখুন এরপর ঠান্ডা হলে ঢাকনা খুলে আমি পাল্টিয়ে দেখিয়ে দিচ্ছি কেমন সুন্দরভাবে কেকটা বেরিয়ে এসেছে। পাত্রে একদমই জড়িয়ে নেই বা লেগে নেই। দেখুন কেমন স্পঞ্জি হয়েছে। ওপর থেকে আমি ডেকোরেশনের জন্য কিছু চেরি কেটে রেখেছিলাম, আমি এক এক করে চেরিগুলো বসিয়ে দিচ্ছি। দেখুন কেমন সুন্দর দেখতে হয়েছে। আর সত্যি বলছি বন্ধুরা, ক্রিসমাসের দিন বাড়িতে তৈরি এইরকম কেক যদি দেওয়া যায় খুবই সুন্দর লাগে।
বাজারের কেকগুলো খুবই দামি হয়, কিন্তু বাড়িতে মাত্র দুটি মৌসুম্বি বা আপনারা যে কোনো কমলা লেবুর জুস বা যে কোনো জুস দিয়ে যদি এইরকম রেসিপি তৈরি করতে চান তাহলে আমার ভিডিও অবশ্যই ফলো করবেন। আমি আরও ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আপনাদের সবাইকে আমার দিক থেকে মেরি ক্রিসমাস। নমস্কার। এখানেই আমি কেকের ভিডিওটা শেষ করলাম। এবার আমি কেটে দেখাচ্ছি ছুরির সাহায্যে কেমন স্পঞ্জি হয়েছে। দেখুন, আমি এইভাবে চৌকো করে কেটে নিয়েছি। দেখুন কেমন স্পঞ্জি হয়েছে। ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে কখনোই ভুলবেন না। নমস্কার।